এটা হচ্ছে সকালের ঢাকার রাস্তা। ঢাকার রাস্তাটার জন্য মনে হচ্ছে বাসওয়ালাদের দখলেই আছে। দেখতে পাচ্ছেন বাসওয়ালারা ওরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একত রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করে রাস্তার সাইডগুলো গাড়ি পার্কিং করে রাস্তা দখল করে আছে। তারপর আবার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ওরা যাত্রী নেয়, যার কারণে পিছনে পিছনের দিকে আপনার অনেক যানজট লেগে যায়। এভাবে আসলে যানজট সৃষ্টি হয়। পাশের রাস্তায় দেখতে পাচ্ছেন সারি সারি বাস দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা বাস কিন্তু এখানে পার্কিং করা হয়েছে। তো রাস্তার মধ্যে গাড়ি পার্কিং করে রাস্তার মধ্যে যানজট সৃষ্টি করা, এটা আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার। তো আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে। আসলে এভাবে যদি রাস্তার মধ্যে রাস্তার সাইডগুলোতে গাড়ি পার্কিং করা থাকে তাহলে তো রাস্তাটা আসলে একটা পার্কিং প্লেস হয়ে যাবে। আসলে কি বলবো, কিছু বলার নেই, কারণ এদেরকে কিছু বলা যায় না, বললেও সমস্যা, না বললেও সমস্যা। তো এভাবেই চলতেছে ঢাকা শহরের রাস্তাগুলো। যার যেভাবে মনে চাইতেছে সেভাবে রাস্তা দখল করে গাড়ি পার্কিং করতেছে। তো ঢাকা শহরটা আসলে এরকমই, ঢাকা শহর না, সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে এরকম সমস্যা রাস্তাগুলোতে রয়েছে।